বোনের চিকিৎসা করাতে আসছিল তার ভাই। স্ত্রী পুত্র নিয়ে রাজ্যের বাইরে থাকে সে। বোনের দুঃসংবাদ শুনে শারীরিক অসুস্থতার জন্য তাকে ডাক্তার দেখাতে ফিরছিল তার ভাই। হঠাৎই জীবনের কি নির্মম পরিহাস, পাটনার কাছে ট্রেনের ভিতরেই ছিনতাইকারীরা তার মোবাইলটি ছিনিয়ে নেয় এবং হাতাহাতির মধ্যেই তাকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেয়। ক্ষতবিক্ষত হয় তার দুটি পা। আজকাল মানুষের মধ্যে মানবিকতাও যেন নেই। গ্রামবাসীরা তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে, মোবাইলে ভিডিও তুলতে থাকে, কিন্তু একবার যে কারোর এটা মনে হওয়া উচিত যে তাকে উঠিয়ে নিয়ে হাসপাতালে বা কোথাও খবর দেওয়া হোক, সেই মানবিকতা আজ মানুষের মধ্যে কোথায় যেন হারিয়ে গেছে। জীবনের কি নিষ্ঠুর পরিহাস। বোনের চিকিৎসা করাতে এসে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো চাঁচল থানার ভগবতীপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, মৃতের নাম নাজিমুল হক, বয়স 24 বছর, রয়েছে স্ত্রী, তিনজনের পুত্র সন্তান, এক ছোট ভাই ও বোন সহ বৃদ্ধ বাবা। এক মাস আগে স্ত্রী সন্তানকে নিয়ে দিল্লিতে যান নির্মাণ কর্মীর কাজে। বোনের চিকিৎসা করানোর জন্য দিল্লিতে স্ত্রী সন্তানকে রেখে ট্রেনে করে বাড়ি ফিরছিল। তার মধ্যেই পাটনা জংশন স্টেশন থেকে প্রায় 30 কিলোমিটার অদূরে ট্রেন থেকে রেল লাইনের ধারে পড়ে থাকে তার দেহ। তার পা দুটো গুরুতরভাবে জখম হয়, রক্ত বইতে থাকে। গ্রামবাসীরা পরিবারের দাবি, 3 ঘন্টা ধরে সেখানে পড়ে থাকলেও কোনো স্থানীয়রা তাকে সহযোগিতা করেনি। অনেকে ছবি এবং ভিডিও শুট করে। পরে রেল পুলিশ এসে তাকে উদ্ধার করলে হাসপাতালে মৃত্যু হয় তার। গ্রামবাসীদের ও পরিবারের আরও অভিযোগ, ট্রেনে ওই শ্রমিকের মোবাইল ছিনতাই করে দুষ্কৃতীরা। সেই সময় থেকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। এদিকে স্বামীর মৃত্যুর খবর পেয়ে বাড়ি ফিরছেন তার স্ত্রী রিনা খাতুন। পাটনায় দেহ আনতে পৌঁছেছে পরিবারের লোকজন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়। পরিবারের লোকজন সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। ঘটনার খবর পেয়ে শনিবার ভগবতীপুরে ওই শ্রমিকের বাড়িতে যান কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজাউল খান। তিনি সরকারের সব রকম সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
বউ বাচ্চাকে নিয়ে ওরা দিল্লিতে থাকতো। ওর বাড়িতে একটা বোন অসুস্থ আছে, ওর চিকিৎসার জন্য দিল্লি থেকে বাড়ি ফিরছিল। ফেরার পথে রাস্তায় পাটনা নামে যে কোনো এক স্টেশন, সেখানে তার মোবাইল ছিনতাই করে দুষ্কৃতীরা এবং দুষ্কৃতীদের সঙ্গে তার ঝামেলা হয় এবং দুষ্কৃতীরাই তাকে ট্রেন থেকে ফেলে দেয়। সেইখানে তার শারীরিকভাবে অক্ষম হয়ে যায় এবং পা দুটো তার সেখানে ক্ষতি হয় এবং সেখানে মানুষ তাকে মানুষের কাছে ও অনেকবার আকুতি মিনতি করে যে ভাই আমাকে বাঁচাও, এবং সেইখানকার মানুষ ভিডিও পোস্ট করে ছাড়ে, আমাদের গ্রামের লোক দেখে এবং সেইখান থেকে জিআরপি উদ্ধার করে ওকে হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে চিকিৎসাধীন রাত্রেবেলা আমরা খবর পেলাম গ্রামের লোক, সে রাত্রেবেলা মারা গেছে।
দেহ নিয়ে আসার জন্য গ্রামের লোক গেছে। এখন সরকারের কাছে একটা আবেদন করব যে কোনো সরকারি সুবিধা বা ফ্যাসিলিটি যেন ফ্যামিলিটা পাই, কিছু আর্থিক সাহায্য দিবে বডি আনার জন্য। মোজাম্মেল হক।
এখানে প্রথমে আমি শুনতে পেয়েছিলাম কালকে, তো সব খোঁজও নিয়েছিলাম, আজকে এসেছি। ও দিল্লি থেকে আসছিল, কিভাবে কি মানে ট্রেনে কি যে ঘটনা ঘটেছে, সে ওখানে পড়েছিল মানে জখম অবস্থায়, তারপরে ওকে হাসপাতালে নিয়ে গেছিলো, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মৃত্যু হয়েছে। এখন বর্তমানে তা ভক্তিপুর থেকে লোক নিয়ে গিয়ে মানে গেছে ওখানে পোস্টমর্টম করার জন্য এবং তাকে নিয়ে আসার জন্য। আমরা যতটা পারবো সহযোগিতা করবো, অবশ্যই যতটা পারবো আমাদের তরফ থেকে, আমরা পঞ্চায়েতের তরফ থেকে সহযোগিতা করবো।
কর্মসাথী নাই ওর প্রকল্প।
এখনো সঠিক আধার কার্ডটা আমরা তো দেখেন পুরো কলিগ্রাম অঞ্চলে তো এরকম পার্টিকুলার বলা যাবে না, আধার কার্ডটা দিয়ে এন্ট্রি করলে বোঝা যাবে ওর কর্মসাথী মানে প্রকল্পে নাম এন্ট্রি আছে কিনা। অবশ্যই যেহেতু এটা একটা মানে ঘটনা ঘটেছে, তার জন্য যা সরকারি তরফ থেকে যা যা পাওয়ার ওর পরিবারের, এবং আমরা সবগুলো আমরা অবশ্যই একদম নিজ নিজ চেষ্টায় দেখবো যেন উনি তাড়াতাড়ি এগুলো পরিবার সহযোগিতা পায় সরকারি, সবগুলো আমরা দেখবো।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।